আইপিএলে মুস্তাফিজুর রহমানকে ঘিরে বিতর্কের পর ভারতের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সম্পর্ক উত্তপ্ত হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে ভারতে অনুষ্ঠিতব্য আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ না নেওয়ার বিসিবির সিদ্ধান্ত এখনও অটল। বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল স্পষ্ট জানিয়েছেন, বাংলাদেশের অবস্থান অপরিবর্তিত। তিনি বলেন, আমরা আমাদের সিদ্ধান্তে অটল রয়েছি। আশা করছি সোমবার বা মঙ্গলবারের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলর থেকে চূড়ান্ত জবাব পাওয়া যাবে। বুলবুল আরও জানিয়েছেন, ভারতের মাটিতে খেলা নিয়ে বিসিবির আপত্তি অত্যন্ত দৃঢ়। ভেন্যু পরিবর্তনের বিষয়ে ইতিবাচক সাড়া না মিলে বাংলাদেশের বিকল্প পথ বেছে নিতে হবে। দ্বিতীয় দফায় বিসিবির দেওয়া চিঠির জবাব আইসিসি কখন দেবে তা নিয়েও ধারণা দিয়েছেন তিনি। বুলবুল বলেন, সহজ অঙ্ক হিসাব করলে আজকে দুবাই বন্ধ ছিল, তাই হয়তো সোম বা মঙ্গলবারের দিকে জবাব পাওয়া যাবে। আইসিসি একটি পেশাদার প্রতিষ্ঠান, তাই লাইনের বাইরে সাধারণত কেউ মন্তব্য করে না। এ বিষয়ে গুঞ্জন আছে, কলকাতার ইডেন গার্ডেনের পরিবর্তে ভারতের অন্য কোনো ভেন্যুতে বাংলাদেশের ম্যাচ আয়োজন করা হতে পারে। তবে বিসিবি সভাপতি বুলবুল আহমেদ স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভারতের অন্য ভেন্যুগুলো ভারতেরই অংশ, এখনো কোনো আনুষ্ঠানিক প্রস্তাব আসেনি।